আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ প্রায় দেড় মাস পরে দর্শক আপনাদের সামনে এসেছি। মাহে রমজানে পুরোটা রমজান মাস আপনারা জানেন যে সিয়াম সাধনার কারণে প্রচণ্ড ব্যস্ততা, এরপরে তারাবি ছিল, সব কারণে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও দিতে পারিনি। এরপরেও ঈদ পেরিয়ে গেছে, এরপরেও বেশ কিছুদিন চলে গেল। যাই হোক, আপনাদের সামনে আসতে পারিনি। আজকে এসেছি। আপনারা জানেন যে কুরবানিকে টার্গেট করে আমি বেশ কিছু হাড্ডি সার গাভী ক্রয় করেছিলাম তাজা করার উদ্দেশ্যে। এই গরুগুলোর কী পরিমাণে পরিবর্তন আসছে এবং এগুলো আসলে কিভাবে এরকম এই অল্প সময়ের মধ্যে এত মোটা তাজা হলো, সব বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আশা করব যে এখন থেকে নিয়মিত ভিডিও দেবো। আপনারা প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অনুসরণ করার চেষ্টা করবেন। আশা করি আমি যেভাবে সফল হয়েছি আপনারাও ঠিক সেভাবে সফল হবেন। আর ইউটিউবের ভিতরে আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য অনেক সময় অনেক জায়গা থেকে আসে। আসলে আমি তুলনামূলক আপনাদেরকে প্রায় বলে থাকি যে আমি আসলে কোনো প্রকৃত প্রস্তাবে যাকে ইউটিউবার বলে বা এই ধরনের কোনো ইউটিউবার না। আমি মূলত শখের বশে যেহেতু ইউটিউবে এসেছি, ইউটিউব থেকে কোনো ইনকাম বা ভিউ কামাই করাও আমার যেহেতু কোনো উদ্দেশ্য নয়, যার জন্য আসলে এই বিষয়গুলো সচরাচর আমি চেষ্টা করি এড়িয়ে চলার জন্য। তারপর আপনাদের উপকার্থে যেহেতু ইউটিউবে ব্যাপক পরিমাণে বিভ্রান্তি ছড়ায়, অনেক সময় অনেকে ভুল তথ্য ভুল ইনফরমেশন দিয়ে আসলে অনেকের সাথে প্রতারণা করে, অনেকে প্রতারিত হয়ে যায়, যার জন্য চেষ্টা করি আপনাদেরকে সচেতন করার জন্য। তো আশা করছি দর্শক আজকে থেকে নিয়মিত এ ব্যাপারে ভিডিও দিব। আপনারা প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং চেষ্টা করবেন সেই বিষয়গুলো নকল করবার বা লিখে রাখার। আর আমার পূর্বের যে ভিডিওগুলো, যত রকমের ভিডিও আছে সব ভিডিওতেই অবশ্যই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা আছে। এর ভিতরেও যদি কিছু কথা নতুন দেওয়ার থাকে অবশ্যই আমি সেটা আপনাদের সাথে তুলে ধরবো এবং সংযোজন করবো, সেটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন, মোটামুটি কুরবানিকে টার্গেট করে যে গরুগুলো মূলত আপনারা জানেন যে মোটামুটি দেড় মাস পূর্বে পূর্বে যে গরুগুলো ক্রয় করেছিলাম সেই গরুগুলোর কী পরিমাণে পরিবর্তন হয়েছে, কেমনটা হয়েছে এক নজর দেখে আসি। চল্লিশ দিনের অধিক এই গরুগুলো বাকি রয়েছে। এর মধ্যে গরুগুলো দেখেন কি পরিমাণে পুরো ফ্যাটেনিং হয়ে গেছে, একেবারে পুরো দমে ফ্যাটেনিং হয়ে গেছে। এক কথায় গরুগুলো একবারে বিক্রির পুরো উপযোগী হয়ে গেছে, পুরো উপযোগী হয়ে গেছে প্রত্যেকটি গরু। আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো যখন আমরা নিয়ে এসেছিলাম তখন এই গরুগুলো আসলে কি পরিমাণে কঙ্কালসার ছিল, সেই জায়গা থেকে এই গরুগুলোর কীরকম পরিবর্তন এসেছে, সব কিছুই কিন্তু থাকবে। এবং আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি চেষ্টা করব যে কখন আমরা কি করি বা কি করছি। তবে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা মনোযোগ সহকারে যদি আপনাদের জানার কিছু থাকে, শেখার কিছু থাকে, প্রকৃত তথ্য সঠিক তথ্যগুলো আপনাদের যদি দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা কি ধরনের গরু লালন পালন করতে যাচ্ছেন, আপনাদের কোনো জানার ঘাটতি বা কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সেই আলোকে ভিডিও বানানোর কিংবা সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এটা হচ্ছে আমাদের এক সাইডের এই গরুগুলো, বিশেষ করে যেগুলো আমরা গাভী ফ্যাটেনিং করছিলাম। আপনারা জানেন যে আমরা সারও ফ্যাটেনিং করি, তো গাভী ফ্যাটেনিংয়ের আমাদের আরও কিছু গাভী আরেক সাইডে রয়েছে, সেই গাভীগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেগুলো দেখালাম এগুলো হচ্ছে এক সাইডের।
তো এদিকেও দেখতে পাচ্ছেন আপনারা দর্শক যে বেশ কিছু গাভী রয়েছে। তবে এখানকার যে বিষয়গুলো আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু আমরা এগুলোকে আসলে দুধের জন্য বলতে পারেন অনেকটা আমরা প্রস্তুত করতেছি। এগুলোর মধ্যে অনেকে প্রেগনেন্ট রয়েছে এবং এগুলো খুব হাইব্রিডের বা উন্নত জাতের। এখানে হলস্টেন ফ্রিজিয়ান, ক্রস, ফ্লেকভি এরকম বিভিন্ন জাতের আসলে রয়েছে। এর মধ্যে অনেকগুলোই কিন্তু দর্শক অনেকগুলো এখানকার প্রেগনেন্ট রয়েছে, হ্যাঁ, যেগুলো গর্ভবতী, যেগুলো থেকে আমরা হয়তো বাচ্চা নেব। এবং বেশ কিছু বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান, খুবই সুন্দর এবং খুবই ভালো জাতের, ভালো ব্রিডের, ভালো পার্সেন্টেজেরও বাছুর রয়েছে, সেগুলোকে আমরা পরবর্তীতে মা করব, যার জন্য লালন পালন করছি। এবং এই যে এই সাইডেও দেখতে পাচ্ছেন আপনারা যে ফ্যাটারিং এর গরুগুলো, যেগুলো কুরবানিকে টার্গেট করে করেছিলাম। দর্শক হ্যাঁ, বলে রাখি যে গরুগুলো যদিও আমি কুরবানি টার্গেট করে করেছি, কিন্তু গরুগুলো এর মধ্যেই কিন্তু মোটাতাজা হয়ে গেছে। আসলে গরুগুলো কুরবানি পর্যন্ত আমার রাখা হয়তো বা হবে না, এর মধ্যে হয়তো বা বিক্রি করে দেবো। তারপর দেখবো আর কি, সবটা বিবেচনা করে হয়তো একটা সিদ্ধান্ত নিব যে আসলে আমি এগুলো কি কুরবানি পর্যন্ত রাখবো না কুরবানির আগেই সেল দেবো। যেহেতু গরুগুলো আমার কুরবানির অনেক আগেই পুরোপুরি একবারে বলতে পারেন যে প্রস্তুত হয়েই গেছে। তো দর্শক এ পর্যন্তই আজকে, অবশ্যই সঙ্গে থাকবেন, সব বিষয়ে বিস্তারিত কথা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।